বন্ধুরা, আজকে শুরু করছি হাত পাঞ্জা খেলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ডন নম্বর ওয়ান শাহাদাত মোল্লা। এই যে দেখেন আসতেছে ডন নম্বর ওয়ান শাহাদাত মোল্লা আমাদের মঞ্চে উপস্থিত হবে। দেখেন বাপ টে বাপ বাপ কি রকম করে শাহাদাত মোল্লা ডন নম্বর ওয়ান। দেখেন এই যে আরেকজন প্লেয়ার দুই নম্বর নাসির মোল্লা আসতেছে। অল্প পরে খেলাটা দেখতে পারবেন। নাসির মোল্লা এবং শাহাদত মোল্লার হাত পাঞ্জা খেলা শুরু হয়ে যাবে। এখন আসতেছে নাসির মোল্লা, উপস্থিত হবে আমাদের মঞ্চে। দেখতে থাকুন, এই খেলায় থেকে জানি কেউ বঞ্চিত না থাকেন।
একটু পরে খেলা শুরু হয়ে যাবে। উপস্থিত হয়ে গেছে ডন নাম্বার টু নাসির মোল্লা। বাপরে বাপ কি বডি রে! এখনই শুরু হয়ে যাবে নাসির মোল্লা শাহাদাত মোল্লার হাত পাঞ্জা খেলা, দেখতে থাকুন।
খেলাটা রং হয়ে গেছে, দেখি এদিকে এদিকে মারামারি হয়ে গেছে, মারামারি হয়ে গেছে, মারামারি হয়ে গেছে। এদিকে চমৎকার খেলা নিয়ে হাজির হয়েছি নাসির মোল্লা শাহাদত মোল্লা। এই শাহাদত মোল্লা নাসির মোল্লার যে জিতে হাত পাঞ্জা খেলা তারে দেওয়া হবে দুইশো টাকা। শুরু করছি আমি, যখন এক দুই তিন কমো তখন শুরু করবা। দেখা যাক কেরা জিতে। ধরো ভালো করে আগে ধরো, এই যে এইভাবে করে ধরতে হবে। এক দুই তিন যখন কমো তারে দুশো টাকা। ওয়ান টু থ্রি স্টার্ট। কেরা জিতে? হ্যাঁ, শাহাদত মোল্লা জিতে গেছে, জিতে গেছে। শাহাদত মোল্লা দুশো টাকা পেয়ে গেছে। ধরো তুমি দুশো টাকা নাও। তুমি খুশি হয়েছ? হ্যাঁ খুশি হয়েছ? তুমি খুশি হও নাই? নেক্সট টাইমে পরবর্তীতে তুমি আরো বেশি ভালো মন্দ খাইবা, তারপরে এর এই খেলার মতো জিতন লাগবো তুমিও। হ্যাঁ নেক্সট টাইমে জিতবা নাকি? হ্যাঁ তোমার কেমন লাগলো জিতে?
আমি দিতে ভালো গো।
ভালো লাগছে। যাই হোক, খুব মজার একটি খেলা রাহানের শুরু হয়ে গেছে। শাহাদত মোল্লা আজকে জিতলো আর নাসির মোল্লা। যেনারা আমাদের এই শাহাদত মোল্লা নাসির মোল্লা পাঞ্জা খেলা দেখলেন, আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে শাহাদত মোল্লার আর নাসির মোল্লার ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সকালে ভালো থাকুন, খোদা হাফিজ।